ঘোষণা দিয়ে কথা রাখলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিনামূল্যে এক কেজি চিনি, আটা ও সুজি দিলেন রেশন শপে, যা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিন কৃষ্ণনগর পুরনো কালীবাড়ি রোডস্থিত বারো নম্বর রেশন শপে গ্রাহকদের হাতে ব্যাগে করে চিনি, সুজি, ময়দা তুলে দিলেন মন্ত্রী। সেখানে গিয়ে তিনি বলেন, রাজ্যের সমস্ত রেশন শপেই বিনামূল্যে গ্রাহকদের প্রদান করা হবে এই দ্রব্য সামগ্রী।
আগে গত বছর আমরা ব্যাগ প্রদান করেছি, কিন্তু কি বলা হয়েছে? ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে জিনিস কোথায়? দপ্তর তো বলেছে ব্যাগের মধ্যে বিনামূল্যে জিনিস পাবে। আপনারা বলুন, এখানে রেশন ভাইয়েরা রয়েছেন, ডিলার ভাইয়েরা, আমরা বলেছি যে ব্যাগের মধ্যে বিনামূল্যে জিনিস দেওয়া হবে? বলিনি। আমরা খুব ভালো ব্যাগ, আজকে দেখবেন এই ব্যাগ নিয়ে যারা শ্রমিক অংশের মানুষ তারা তাদের কাজে যাচ্ছে। জিবি বাজারে গেলে আপনি দেখবেন এই ব্যাগ নিয়ে যারা দূর দূরান্ত থেকে রুগীরা জীবিত হাসপাতালে ভর্তি হচ্ছে, তাদের আত্মীয় স্বজন এই ব্যাগ নিয়ে জিনিসপত্র নিয়ে হাসপাতালে আসছে। এই ব্যাগ নিয়ে পূজার জিনিস কেনা হচ্ছে। এই ব্যাগ নিয়ে ট্রেনে চেপে মানুষ আগরতলা থেকে ধর্মনগর যাচ্ছে, আমবাসা যাচ্ছে, জিনিস কাপড় কাপড় চোপড় নিয়ে এই ব্যাগ ব্যবহৃত হচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে to reach to each and every household. ন লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডার আছেন, তাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছানো আমাদের লক্ষ্য। এবং এবারকার পুজোতে আমরা তাই বিনামূল্যে আমাদের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে ছ কোটি চুরাশি লক্ষ টাকা ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে আমরা প্রদান করছি ফুড খাদ্য দপ্তরে, মানুষের কথা বিবেচনা করে, মানুষকে উৎসাহ প্রদান করার জন্য, আনন্দ প্রদান করার জন্য।
আচ্ছা, রাজ্যের কি সব
স্যার স্যার আরেকটা কথা ছিল যে আপনারা যে মানে।
সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সেদিন কর্মসূচিতে আমাদের বলা হয়েছে তিরিশ তারিখে ই কেওয়াইসি যাদের সম্পন্ন হয়েছে উইদিন ডিসেম্বর মাস আগরতলা কর্পোরেশন পৌর পরিষদের মধ্যে যাদের ই কেওয়াইসি সম্পন্ন হয়েছে তাদেরকে সেটা প্রদান করে দেওয়া হবে ডিসেম্বর মাসের মধ্যে। আগামী বছর সারা রাজ্যে প্রথম ছ মাসের মধ্যে সারা রাজ্যে যে ই কেওয়াইসি যাদের সম্পন্ন হয়েছে তাদেরকে সেই কার্ড প্রদান করে দেওয়া হবে। সেই লক্ষ্যমাত্রা আমরা ধার্য রেখেছি। দু চার মাস এদিক সেদিক হতে পারে, কারণ এটা এনআইসি করবে, ঠিক আছে, খাদ্য দপ্তরের সঙ্গে মিলে। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, যারা ই কেওয়াইসি এখনও করেননি তারা নিকটবর্তী রেশন ডিলারের মাধ্যমে, রেশন শপের মাধ্যমে ই কেওয়াইসিটা সম্পন্ন করার জন্য।
আচ্ছা রাজ্যের কি বাকি রেশনগুলো তো আজ থেকে শুরু হয়ে যাবে দেওয়া?
বিভিন্নভাবে আমরা, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, বিভিন্ন কারণে তিন মাসের চিনি আমরা প্রদান করতে পারিনি। চিনি রাজ্যে চলে এসছে, একসঙ্গে চিনি দেওয়া হচ্ছে। অক্টোবর মাসে যে জিনিসপত্র প্রদান করা হবে, চিনি, আমাদের সুজি, ময়দা, সেগুলো বিনামূল্যে প্রদান করা হচ্ছে। তো অলরেডি সারা রাজ্যে জিনিসপত্র পৌঁছে গেছে। আজকে এখানে আপনারা দেখছেন যে বারো নম্বর রেশন শপ শপের মধ্যে জিনিসপত্র এসে গেছে। এমন প্রতিটি রেশন শপের কাছে ডাইরেক্টর সাহেব আরও ভালো জানেন, উনি প্রতিনিয়ত ভিসি করছেন, যোগাযোগ রাখছেন এসডিসিদের সঙ্গে, সাব ডিভিশনাল কন্ট্রোলারের সঙ্গে, এসডিএমদের সঙ্গে, এবং তারা ওই এলাকায় রেশন ডিলারদের সঙ্গে যোগাযোগ রাখছে। প্রতি জায়গায় জিনিস পৌঁছে গেছে এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো খোঁজ নিয়ে তাদের যে বিনামূল্যে যে জিনিসটা আমরা প্রদান করছি পুজো উপলক্ষে, সেগুলো যেন অবিলম্বে সেগুলো গ্রহণ করে।
ধন্যবাদ। Thank you.